তো মাটির নিচে যাইয়া যদি জান্নাতের গালিচা পাইতে চান, দুনিয়া থাইকা ইবাদত করতে হইব, নবীর মহব্বত করতে হইব, আউলিয়া কেরামের সোহবতে যাইতে হইব, মা বাপের খেদমত করতে হইব। আর জমিনে চইল্লা সুদ খাইয়া, ঘুষ খাইয়া, দুর্নীতি কইরা, মার বুকে লাথি মাইরা, বাপের বুকে লাথি মাইরা, নবীর বিরুদ্ধে কথা বইলা, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বইলা, আহলে বাইতের বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ওই খাদিজাতুল কুবরার শুধু একটা মহিষী নারী ছিল এমন না, তিনি তার গোটা সম্পদ দ্বীনের জন্য, হকের জন্য, ইসলামের জন্য কুরবান করে দিয়েছে। আর আমরা দেশের মহিলারা টেহা লাগা, সারা জীবন শুনছে এরই ক্ষেত লাগা, বুরু ক্ষেত লাগা, হেরা টেহা সুদে লাগা, হাজারে 100, 10,000 1000, 1 লাখে 10,000 মাইরা দেয়। আবার খাদিজার সাথে বেহেশতে যায় বাগা। খাদিজার ওয়াজ শুনলে চলতো না, শুধু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা গরমে আবার জায়গাও আছে, সব আর সব জানি। এই আজকে শুধু ওয়াজ শুনবেন না, বাড়ির যায় কইবেন হুন আই রুজুর কেমনে যেন তোমরা খবর পাই লাইছে, যাও খাইছো খাইছো আর কলম খাইও না, কবরদার হারাম খাইলে আরাম নাই, কবর গেলে উপায় নাই। কথা কোন ঠিক না বেটি? তাহলে এই জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হকের জন্য পুরা পুরা সম্পদ বিলিয়ে দিয়ে দিছে। আর আমার নবীর একদম কঠিন এক মুভমেন্ট ছিল ওই সময়, যখন ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ধনাঢ্য নারী হিসাবে আমার নবীকে আর্থিক, আমার নবীর মানসিক প্রশান্তির নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে আমাদের সমাজের নারীরা স্বামীর জন্য মানসিক প্রশান্তি হতে পারে না, ওরা সব ডিপ্রেশনে, স্বামীকে ডিপ্রেশন দিতে দিতে মাথা নষ্ট করে ফেলা। ফোনটা ওয়েটিং কি লেগে, এত দেরি হলো কি লেগে, মরার মাছ আনছে বানাবো কেমনে? আরে পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ একমাত্র ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। আমরা বেড়ায় কাম করি না উস্তাদ, কথা কোন ঠিক না বেটি? আরে এই 22 বছর ধরে ওয়াজ করি, গত রমজানের ঈদ থেকে শুরু করছি, এই ঈদ পর্যন্ত 11 মাস 28 দিন মাহফিল করছি প্রতিদিন। এক সুবহানাল্লাহ, অন্য শেষ করলি না, এটা তো সুবহানাল্লাহ দিব কইতে পারে হয়তো আলহামদুলিল্লাহ, একটা একটা কি যাক শুকরিয়া বা শুকরিয়া মুকরিয়া সুবহানাল্লাহ বলেছিল লাগে। এরপর বাজার আপনার কি খারাপ লাগতেছে আমার ওয়াজটা? আজকে কিন্তু আমি ওয়াজ করতেছি না, আজকে আমি ওয়াশ করতেছি। ওয়াশ ওয়াশ এক জিনিস, ওয়াজ আরেক জিনিস। কারণ দর্শি আজকে গোড়ার মধ্যে, কথা কন ঠিক কিনা? তবে যাই কর না কন রাগ করে না, কিন্তু ঈদগাহটা দেখতে বড় পছন্দ হয়েছে। এটা যদি সুন্দর করে বাউন্ডারি টাউন্ডারি কইরা ফাক্কা ফুক্কা কইরা যদি লয়ন যা একটা জায়গা ওই ইনশাল্লাহ একদম রোদ মানে বাতাস টাতাস লাগবো, খোলামেলা জায়গা, ঠিক না? দান করলে লস নাই, দান করলে লস নাই। কই জানি গেছিলাম বাবা মাহফিল, যে চোখ লাগাইস না আবার। প্রতি মাসে 90টা মাহফিল করছি, নিম্নে কোনো মাসে হয়তো 80টা। মারহাবা কোন। আবার কিন্তু শুরু হয়ে গেছে গা, এখন মাহফিল কিন্তু চলতেছে আবার। ঈদের দিন থেকে শুরু হয়েছে, বাড়িতে পুরা জগরি চলতেছে। ঈদের দিন মাহফিল রাহুল, এটা কোনটা? আমি কই এটা কোনটা? এটা আমার কপালও আছে, কপালও, এটা আমার নসিব আছে, নসিব, ঠিক আছে, নসিব আছে। মারহাবা কোন। মনে শুনেন, স্বামী পরিশ্রম করে বাড়ি যাওয়ার পরে স্ত্রী যদি দরজা খুললে আসসালামু আলাইকুম, স্বামীর পরিশ্রম কি আর আছে? আরো যারা আছে? আবার কিছু কিছু বউ দেখবেন কোন রকম কষ্ট মষ্ট করে না, কপাল টপাল কসকায় মস্কায় গা জামাই দিলে মরা না এসে ও দরজাটা খুলছে খুললে এমনি আবার চোখ মুখ উসলাইছে আবার স্বামী যদি আসসালামু আলাইকুম, ইত্তা করলে খাদিজার লোকে বেহেশতে থাকতে পারত না, এগুলা করলে আসিয়ার লোকে বেহেশতে থাকতে পারত না। আর আইয়ুব আলাইহিস সালাম বলছিল, এ আসিয়া, আমার শরীর তো শেষ, পচা টচ্চা সব শেষ, তুমি যাও গা। কয়ে আপনার প্রতি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমি শেষ করতে পারি নাই, আপনার গোশত পচে গেছে, হাড্ডি তো আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সেবায় আমি মরে যাব প্রয়োজনে, আপনাকে সেবা করা ফরজ। এই জন্য আইয়ুব নবী বলছিলেন, আল্লাহ অল বডি আমার পচায়া শেষ করে দাও, আমার জবানটারে তুমি ঠিক রাখো, এই জিহ্বাটা ঠিক রাখো, এই জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করতে পারি। হাসবেন না, সবকিছুতে হাসা যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আমার নবীর মানসিক প্রশান্তির নাম। আমি আশা করব পৃথিবীর সব স্ত্রীরা স্বামীকে সাপোর্ট দিবেন, সান্ত্বনা দিবেন। ওরা আপনার জন্য পরিশ্রম করে। আপনি বুঝেন না 10 টাকা রুজি করতে কত কষ্ট। যারা অটো চালায়, যারা সিএনজি চালায়, আমি রাত্রে গাড়ি নিয়ে চলি, আমি যখন দেখি যে সিএনজি পাম্পের সামনে 200, 250, 1000 মতন পুরা রাস্তা ব্লক হয়ে যায় সিএনজি গ্যাসের জন্য। সারাটা রাত তারা সিএনজি নিয়ে বসে থাকে, ফজরে পরে যায় তারা কোন রকম সিএনজি যায় পা, আবার দিনের বেলা সিএনজি চালায়। কথা কোন ঠিক না বেঠে?
নবরঙ্গের আলাপ করবেন না, সাপোর্ট দিবেন, সাপোর্ট দেওয়ার দরকার আছে।
সাপোর্ট দিবেন, দেওয়ার দরকার আছে।
কারণ স্বামী স্ত্রী যখন মিলেমিশে থাকে, এটা একজন আরেকজনের অক্সিজেন।
মিলেমিশে অক্সিজেন।
কথা বলবেন, যখন স্বামীর কোনো ধরনের ডিপ্রেশন থাকবে, কাহারও সঙ্গে কথা না বলেন, কিন্তু স্ত্রীর সঙ্গে কথা বলবেন।
ডিপ্রেশন থাকবে, কথা না বলেন, স্ত্রীর সঙ্গে কথা বলবেন।
আপনি স্ত্রীকে আবার নেগেটিভ চোখে দেখবেন না, স্ত্রীর সাথে কথা বলবেন, সেই কথা বলার কারণে আপনার মেধা আর অন্তরে একটা প্রশান্তি আসবে।
নেগেটিভ চোখে দেখবেন, স্ত্রীর সাথে কথা বলবেন, কথা বলার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মানসিক প্রশান্তির নাম ছিল, যখন যেখানে দ্বীনের কল্যাণে যা প্রয়োজন তিনি তাই দিয়েছেন।
প্রশান্তির নাম ছিল,
আল্লাহর হাবিব যখন কাফেরদের
হাবিব যখন কাফেরদের
কঠিন এক মুভমেন্ট, রসুলকে শেষ করে দিবে, নাউজুবিল্লাহ বলেন না।
মুভমেন্ট
নবীজিকে রক্ষা করার মালিক কে?
রক্ষা করার মালিক কে?
আরো যে রক্ষা করার মালিক কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদের যন্ত্রণায় অতিষ্ঠ, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমাকে 6টা মর্যাদা দিয়েছেন, 6টা মর্যাদা 1,24,000 পয়গাম্বর কোন নবী রাসূলকে আমার আল্লাহ এই মর্যাদা দেন নাই। এর মধ্যে একটা মর্যাদা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এমন একটা মর্যাদা দিয়েছেন, যেই দিন জান্নাতের গেটগুলা লাগানো থাকবে, কোনো মানুষ জান্নাতে যাবে না, কোনো নবী জান্নাতে যাবে না, কোনো রাসূল জান্নাতে যাবে না, সব গেটগুলো লাগানো, একমাত্র আমি নবী সর্বপ্রথম জান্নাতের গেটের মধ্যে টোকা দিব, জান্নাতের গেটের মধ্যে আমি টোকা দিব। ভিতর দিকে ফেরেশতা বলবে কে? আমার নবী সেদিন বলবেন, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম আল্লাহর রাসূল। এই কথা বলার পরে আল্লাহর হাবিবের সামনে গেটটা প্রথম খুলে দিবেন। আল্লাহর হাবিবকে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে নবী না আসলে এই জান্নাতের গেট দিয়া পৃথিবীর কোন নবী রাসূলকে ঢুকতে দেওয়া যাবে না। এই জান্নাতে সর্বপ্রথম যিনি ঢুকবেন তিনি আমার হাবিবুল্লাহ। এই জন্য আমার নবী বলেন, সর্বপ্রথম আমি নবী জান্নাতে ঢুকবো, অন্য কেউ ঢুকতে পারবে না, এটা আমার মর্যাদা। 2 নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নম্বর মর্যাদা হলো সব নবীদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা এরিয়া বানিয়ে দিয়েছে। এই এরিয়ার মধ্যে নামাজ পড়বে, এই এরিয়াটা তোমার জন্য। আর আমি নবী হলাম এমন নবী, আল্লাহ রাব্বুল আলামিন, আমি নবী রহমাতুল লিল আলামিন, আমার জন্য কোনো এরিয়া নাই। সব নবীদের জন্য এরিয়া ছিল এই এই ইবাদতের এরিয়া, কিন্তু আমি নবীর জন্য কোনো এরিয়া নাই। আমার নবী মক্কায় কোরআন নিয়ে যায় মক্কায়, আমার নবী হেরা গুহায় কোরআন নিয়ে যায় হেরা গুহায়, আমার নবী মদিনায় কোরআন নিয়ে যায় মদিনায়। আল্লাহর হাবিব বলেন, আমি একমাত্র নবী যার জন্য কোনো এরিয়া নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সবার চাইতে, সব নবী আর উম্মতের চাইতে যেই মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য গোটা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ মসজিদ বানায়া দিয়েছে। এই জন্য মসজিদে নামাজ পড়লে হয়, বিলের পারে যায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এর ক্ষেত্রে আইলের মধ্যে বিছায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়, নৌকার মধ্যে বিছায় নামাজ পড়লে নামাজ হয়ে যায়। আজকে তো আমি মাগরিবের নামাজটা গাড়ির ভিতরে পড়লাম। ও যুবকের দল, গাড়ির ভিতরে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। এই যে মর্যাদা, এই মর্যাদা আমার নবী পেয়েছেন। পৃথিবীর কোন নবী রাসূল এই মর্যাদা পান নাই। 2 নম্বর গেল। 3 নম্বর মর্যাদা হলো আমার নবী আপনার নবী বলেন, আমি নবী হলাম এমন নবী, ওয়ানুসিরতু বিররুবে, আল্লাহ আমার মাঝে একটা ভয় দিয়েছেন, কেউ আমাকে একা পায়া মারতে পারে না, জিহাদের ময়দানে মারতে পারে না, নামাজের মধ্যে মারতে পারে না। আল্লাহ আমার মাঝে এমন একটা কিছু দিয়েছেন, আমি নবীকে মারবার এক মাসের দূরের রাস্তা থাকতে তাদের ভিতরে কম্পন তৈরি হয়ে যায়। তারা বুঝতো আর মানতো নবীর গায়ে, নবীর যদি মারতে যায় নিজে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর গেল। 4 নম্বর হলো আল্লাহর হাবিব বলেন, আমি নবী এমন নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমি বুঝাইতে চাইতেছি আমরা কেমন নবীর উম্মত, এত মর্যাদাবান নবীর উম্মত হইয়া আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি, কিন্তু আমাদের কাজ নিকৃষ্ট হলে চলবে না, আমাদের কাজও শ্রেষ্ঠ হতে হবে। আল্লাহর হাবিব বলেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানাইছেন। আদম নবী বলতে পারবেন আমি শেষ নবী, ইব্রাহিম নবী বলতে পারবেন আমি শেষ নবী, জাকারিয়া নবী বলতে পারবেন আমি শেষ নবী, ইউনুস নবী বলতে পারবেন আমি শেষ নবী, দাউদ নবী বলতে পারবেন না শেষ নবী। আমার নবী বলে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন। এ যুবকের দল, আমার আল্লাহ বলে আমার বন্ধু নবীরে শেষ নবী বানায় পাঠাইলাম। আমার নবীও কয় আমি নবী শেষ নবী। এই জন্য বাংলার জমিনে একদল মানুষ আছে দাড়িওয়ালা, একদল মানুষ আছে টুপিওয়ালা, একদল মানুষ আছে মসজিদওয়ালা। মসজিদের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, কিন্তু আমার নবীর খতমে নবুয়ত মানে না, আমার নবীকে শেষ নবী মানে না। শেষ নবী মানা না মানার কারণে এরা নামে মুসলমান, হাকিকতে কাফের। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর পরে আর কোন নবী আসবে? যারা আমার নবীর শেষ নবী মানে না, এরা কখনো মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য আমি বারবার বলছি, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলেছি, সব জায়গায় গেলে আমি বারবার বলি, এই জন্য বলি পার্লামেন্ট মেম্বার হওয়ার দরকার আছে। কেন এই কথাগুলো পার্লামেন্টে বলার দরকার, এই কথাগুলো বলার কোনো মানুষ নাই। এই জন্য ধর্মীয় যত আলেম ওলামা দুই একজন প্রতিনিধিত্ব করার দরকার, কারণ আলেমরা থাকলে এলেমের কথা বলবে, রাষ্ট্রের সম্প্রীতির জন্য সব এমপি মন্ত্রীরা কথা বলবে। আর আমরা যারা আছি, যারা উলামায়ে কেরাম আছেন, দুই একজন সংসদে এমনি রাখার দরকার। এই জন্য তারা গিয়ে ধর্মের সম্প্রীতির কথা বলবে, যেইভাবে ধর্মটা সুন্দর থাকবে সেটা বলবে। এই জন্য ভাইয়েরা আমার, নবীর জাত এবং সিফতকে যারা অস্বীকার করে তারাও তিন বেলা ভাত খাইতেছে। আমার তো মনে হয় তারা বাহিরে ভাত খাওয়ার সুযোগ নাই, নবীর বিরুদ্ধে কথা বলার কারণে, খতম নবুয়ত অস্বীকার করার কারণে হাকিকতে এরাই জেলের ভাত খাওয়ার দরকার। কথা কোন ঠিক না বেঠিক? যারা খতমে নবুয়তের বিরুদ্ধে তারা বাহিরে স্বাধীনভাবে ঘুরে, যারা খতমে নবুয়তের পক্ষে তারা নির্যাতিত হলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী শেষ নবী, এটাই সত্য, এটাই ফাইনাল, এটাই আকীদা, এটাই মুসলমানিত্বের প্রয়োজন, এটা মানা। কথা বলেন ঠিক না বেঠে? তো এইভাবে কাফেররা আমার নবীকে নবী হিসাবে মানে না। নাউজুবিল্লাহ বলেন না গেলে। কাফেররা যখন নবীকে নবী হিসাবে মানে না, আর নবীকে গোপনে গোপনে মারার জন্য ষড়যন্ত্রের ছক আঁকলো, তখন আমার নবী একটা পাহাড়ে চলে গেছে। ওই পাহাড়টার মধ্যে আমি উঠেছি, উঠতে যাই আমার প্রায় 1.75 ঘন্টা সময় লাগছে। ওই পাহাড়টার নাম হলো জাবালে নূর। জোরে কোন সুবহানাল্লাহ। জাবালে নূর। ওই পাহাড়ের মধ্যে উঠতে যাইয়া এমন কয়েক বোতল পানি ব্যাগের মধ্যে নিয়ে পান করতে করতে উঠলাম। ওইটা আমার নবী যেই জায়গার মধ্যে যাই আমার নবী বসছিলেন, জাবালে নূরের উপরে উঠলাম, এখান থেকে আবার নিচে রাখলাম। এটার নাম হলো গারে হেরা।
উপর দিকে আবার নিচে নামলাম, গারে হেরা পাহাড়ের ভিতর দিক দিয়ে ঢুইকা এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে আমার নবী যাইয়া বসছেন, আমার নবী যাইয়া ইবাদত করতেন, আমার নবী যাইয়া ধ্যান করতেন, ধ্যান। ও যুবকের দল, এমন একটা পাহাড়, এখন তো পাকিস্তানিরা সিঁড়ি কইরা দিছে, সিঁড়ি। এই সিঁড়ি দিয়া উঠতে যাইয়া 1.75 ঘন্টা সময় লাগছে। আমি জোয়ান ফুলার একটু পরে পরে যাইয়া সিঁড়ির মধ্যে যাইয়া রেস্ট নিয়েছি। আর আমার নবী যেদিন উঠছে ওই দিন তো পাহাড়ের মধ্যে কোনো সিঁড়ি ছিল না। ওই জায়গার ভিতরে আমার নবী যতদিন ছিল, আমার নবী কেমনে উঠলো? মনে মনে তাকায় তাকায় ভাবি, এত উপর দিকে 50 তলা বিল্ডিং দেখা যায় পাথরের মতো, আর এমন একটা পাহাড়, ওই পাহাড়ে আমার নবী ধ্যান করতেন। আর আমার নবীর টাইমে টাইমে খাবার নিয়ে দিতেন যেই মহিলাটা, ওই মহিলাটার নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা। বেলায় বেলায় খাবার নিয়ে গেছে। গুহার গর্তের ভিতরে সাপ, আবার নীরব একটা জায়গা, প্রখর রৌদ্র, কতবার খাবার নিয়ে গেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য যুবক, যখন আমার নবী হেরা গুহার মধ্যে ধ্যান করে, ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে একজন দূত আসলেন, ফেরেশতা আসলেন। আয়েশা বলতেছেন, ইকরা, ও বন্ধু আপনি পড়ুন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আপনার রবের নামে পড়ুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা আলাকের 5টা আয়াত নাযিল হলো সেই পাহাড়ে। এই আয়াতটা কিন্তু সাধারণ কোনো পাতলা না, এই আয়াতগুলো অনেক ভারী। যেই কোরআনের আয়াত পাহাড় নিতে রাজি হয় না, পাহাড় থরথর করে কাঁপে আল্লাহর ভয়ে। কোরআন শুধুমাত্র পৃষ্ঠার লেখা না, এই কোরআন হাকিকতে আমার আল্লাহর কালাম। জোরে কোন সুবহানাল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন পাহাড় নিতে রাজি হয় না, এত ভারী, কিন্তু আমার আল্লাহ সেই কোরআনটাকে আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ করে। এত ভারী কোরআন নবীর উপরে যখন কোরআনটা নাজিল হলো, আমার নবীর কপাল মুবারকটা ঘেমে গেছে। নবী যখন পসিনা মুবারক ঝরতেন, নবীর পসিনা মুবারক গুলো দেখতে পুরা মণিমুক্তার মতন চিক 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 করত। নবীর পসিনা মুবারক শিশির মধ্যে ঢুকাইয়া দিলে আতরের ঘ্রাণ করত। আমার নবীর এই পসিনা মুবারক রে বাজান, পৃথিবীর মানুষ, নবীর উপরে যখন কোরআন নাজিল হলো, আমার নবী দুঃখের কথা, কষ্টের কথা, ভয়ের কথা আর রহস্যের কথা অন্য কোন নারীকে বলতেন না। আমার নবী যার কাছে প্রথম বলতেন তিনি হল হযরতে খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, ইয়া খাদিজা জাম্মিলুনি, ও খাদিজা তুমি আমাকে কম্বল দিয়া জড়াইয়া ধরো। সুবহানাল্লাহ বলবেন না? মানসিক প্রশান্তির নাম। ও খাদিজা আমাকে কম্বল দিয়া জড়াইয়া ধরো, আমার একটু ঘুম ঘুম ভাব লাগতেছে, আমার একটু জ্বর জ্বর ভাব লাগতেছে, একটু ভয় ভয় লাগতেছে। আজকে কি হয়েছে জানো নি? আমার উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন খাদিজাতুল কুবরার রিঅ্যাকশনটা কি? জীবনে খাদিজাতুল কুবরা প্রথম শুনছেন আসমানি কিতাব। যেই মুহূর্তে কাফেররা বলতেছে এটা মানুষের বানানো, ওই মুহূর্তে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনা দলিলে বিশ্বাস করে নিয়েছে।